30% ভোট নিয়ে 70%-এর বিরোধিতার মুখে আপনারা সংসদে বসবেন আর যা খুশি তাই করবেন, এই বাংলাদেশ আমরা আর চাই না।
আচ্ছা দেখেন তো, রাজাকার সত্যি চাঁদাবাজ না মুক্তিযোদ্ধা বিশেষ চাঁদাবাজ? যারা বিএনপির বিরুদ্ধে কথা বলবে তারাই রাজাকার, আওয়ামী লীগের বিরুদ্ধে করবে তারাই রাজাকার।
গ্রামে কি হচ্ছে, জামাত কি করছে, অন্যান্য দল কি করছে, এর কোনো খবর আপনাদের কাছে আছে? কেউ স্বীকার করুক আর না করুক, আমার উপর যেই শাস্তি নেমে আসুক, এটাই বাস্তবতা, মাঠের বাস্তবতা। কোনো অবস্থাতেই আপনি যত বড় নেতাই হন, ইসলামের বিরুদ্ধে গিয়ে, ধর্মের বিরুদ্ধে গিয়ে, ভারতকে খুশি করার জন্য, আওয়ামী লীগকে সাথে নেওয়ার জন্য রাজনীতি করলে আপনার হুকুম কিন্তু বিএনপিরও শতকরা 70 জনই মানবে না।
ছাত্রদলের কেন্দ্রীয় লিডার, সে চারটা বই তো দূরে থাক, তার 12টা বইয়ের নামই সে জানে না, পড়া নাই শোনা নাই, খালি টই টই ঘুরে ঘুরবে ঘুরবে। আর এই আওয়ামী লীগের সব ওই কপি কি কি করেছে ওই ভিডিওগুলো মনে হয় দেখে যে আমরাও কিভাবে করে এইভাবে নেতৃত্বে আসতে পারি।
প্রিয় দর্শক, অসাধারণ ভিডিও হতে চলছে। আগামী নির্বাচনে আসলে মানুষ কাকে সরকারে চায়, বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। এবং একজন মুরব্বী বিএনপির, তার কথাগুলো আপনি না শুনলে আপনি মিস করবেন ভাই। অনেক ভিডিওতে আমরা দেখি, কিন্তু এই ভিডিওটা একটু দেখার অনুরোধ করছি। এই মুরব্বীর কথাগুলো, নিজেদের পক্ষে নিজেদের বিপক্ষে কথাগুলো আপনারা খুব ভালো করে আত্ম উপলব্ধি করতে পারবেন যে আসলে তার কথাগুলো প্রত্যেকটা কথাই যৌক্তিক। এবং আসলে চাঁদাবাজি করে কারা, চাঁদাবাজদেরকে মানুষ ক্ষমতায় দেখতে চায় না, সব বিষয় নিয়ে আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার হতে চলছে। ভিডিওটা আমি দেখার পরে আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনি আপনার মন্তব্য জানিয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে রাহে ইসলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে মুরব্বীর কথার ভিডিওটি একটু পরে তুলে ধরছি। প্রথমে আসুন আপনাদেরকে আরও এক ভাইয়ের ভিডিওটা, ওর নামটা ভুলে গেছি, ওনার ভিডিওটা তুলে ধরি, এরপরে চাঁদাবাজ, এরপরে আরও বক্তব্য আছে, ধাপে ধাপে সবগুলো ভিডিও তুলে ধরবো। চলুন।
আপনারা এত জনপ্রিয় দল, আপনারা ক্ষমতায় যে কিভাবে আসন বিন্যাস করবেন, উচ্চকক্ষে কাকে দিবেন, 4 কোটি যুবক বেকারকে চাকরি দিবেন, 1.5 কোটি গাছ লাগাবেন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তার মানে আপনারা জানেন আপনারা ক্ষমতায় যাচ্ছেন। এতই যদি কনফিডেন্স হয়, পিআর পদ্ধতিতে নির্বাচন করে 51% ভোট নিয়ে সরকার গঠন করুন। 30% ভোট নিয়ে 70%-এর বিরোধিতার মুখে আপনারা সংসদে বসবেন আর যা খুশি তাই করবেন, এই বাংলাদেশ আমরা আর চাই না। বিএনপির বড় নেতারা এতদিন ধরে বলেছে পিআর পদ্ধতি কি আমরা জানি না, বুঝি না, পিআর পদ্ধতি কি খায় না মাথায় দেয়, এটা ছিল তাদের প্রশ্ন। তাদের প্রশ্ন ছিল পিআর কি দেখতে সাদা নাকি কালো। গতকাল প্রথমবারের মতো বিএনপির মহাসচিব উনি বক্তব্য দিয়ে বলেছেন যে পিআর পদ্ধতির সিদ্ধান্ত আগামী নির্বাচনের পর সংসদে হবে, অর্থাৎ নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে। আমার প্রশ্ন হচ্ছে বিএনপি পিআর কি সেটা তো নাকি বুঝেই না, যেটা বুঝে না সেটা নিয়ে সংসদে কি আলোচনা করবেন তারা? তার মানে প্রমাণ হয়েছে বিএনপি বুঝেও না বুঝার ভান করছে এবং তারা বলে জনগণ নাকি পিআর বুঝে না। জনগণ বুঝে কি বুঝে না, পিআর চায় কি চায় না, জাতীয় নির্বাচনের আগে গণভোটে এসে সেটা প্রমাণ হয়ে যাক। গণভোটে আপনি প্রশ্ন রাখুন, যদি বেশিরভাগ মানুষ পিআর চায় তাহলে তাদেরকেও মানতে হবে, যদি না চায় আমরা মেনে নেব পিআর পদ্ধতিতে নির্বাচন প্রয়োজন না। কিন্তু জনগণের কাঁধে বন্দুক রেখে বিএনপির গুটি কয় নেতা 18 কোটি মানুষের প্রতিনিধি সেজে সিদ্ধান্ত দিয়ে দিবে, সেটা হয় না। আমরা তো বলিনি আমাদের দাবি মানতেই হবে, আমরা বলছি গণভোটে প্রশ্ন রাখুন, জনগণ যা চাবে তাই হবে। আপনারা সিদ্ধান্ত দেওয়ার মালিককে? আপনিও মালিক না, আমিও মালিক না, জনগণ মালিক। তাহলে জনগণের কাছে জানতে হবে, গণভোটে প্রশ্ন দিন। আমরা সর্বমোট 7টি দাবি নিয়ে রাজপথে আছি, সেখানে পিআর এর দাবিটা কিন্তু পরে। প্রথম দাবি যেটা ছিল সেটা হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি, এবং এটা খুব গুরুত্বপূর্ণ। হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ, সেখানে জুলাই সনদ ভবিষ্যতে কেউ ক্ষমতা এসে যদি ঠিকমতো পালন না করে তাহলে সেটা আমাদের জন্য অপমানজনক, জুলাই শহীদদের জন্য অপমানজনক। এই কারণে আমরা যেটা প্রস্তাব করেছি গণভোট দিতে হবে এবং গণভোটটা জাতীয় নির্বাচনের আগে হতে হবে। জাতীয় নির্বাচনের দিনে গণভোট হলে গণভোট গৌণ হয়ে যাবে, জাতীয় নির্বাচন মুখ্য হয়ে যাবে। কারণ দুটোর মধ্যে পার্থক্য আছে, একটি প্রতীক নির্ভর নির্বাচন, অপরটি হচ্ছে প্রশ্ন উত্তর নির্ভর। তো এর পর পরে আমরা যে পিআর এর কথা বলেছি, আপনি যেটা প্রশ্ন করলেন, আমরা বিশ্বাস করি যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নতুন করে আর কোনো স্বৈরাচার সৃষ্টি হবে না, মনোনয়ন বাণিজ্য, লুটপাট এসব কার্যক্রম, পেশি শক্তির ব্যবহার বন্ধ হয়ে যাবে। আমরা সরকারকে বারবার বলেছি পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করা, তারা এখনো বিষয়টাকে আমলে নেয় নাই।
আচ্ছা দেখেন তো, রাজাকার শক্তি চাঁদাবাজ না মুক্তিযোদ্ধা বিশেষ চাঁদাবাজ? যারা বিএনপির বিরুদ্ধে কথা বলবে তারাই রাজাকার, আওয়ামী লীগের বিরুদ্ধে করবে তারাই রাজাকার। আর ওরা বেশিরভাগ মুক্তিযুদ্ধের চেতনায় ওরা রাজনীতি করে। আওয়ামী লীগ হচ্ছে মুক্তিযোদ্ধা শক্তি, বিএনপি হলো মুক্তিযোদ্ধা শক্তি, আর জামাত হলো আপনাদের কোথায় রাজাকার শক্তি। আচ্ছা দেখেন তো, রাজাকার শক্তি চাঁদাবাজ না মুক্তিযোদ্ধা বিশেষ চাঁদাবাজ? আওয়ামী লীগের আমলে একটা লিস্ট ছিল, রাজাকারের লিস্ট। আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ সরকার আমলে থেকে ওই জায়গায় 10,000 কত মনে হয় পাইছে আওয়ামী লীগের পক্ষে, আর 1,000 কত বিএনপির পক্ষে, আর জামাত পাইছে মাত্র 37টা মনে হয়। ওই দুই দল মিলে কি রাজাকার হলো জামাত, জামাত, জামাত। তলায় তোমাদের আমলে যদি রাজাকার বাইরে হয়, তোমরাই বেশি রাজাকার, তারপরেও তোমরা যে রাজাকার রাজাকার জামাতকে বলতো শরমও করে না, লজ্জা করে না। শরম লজ্জা যদি থাকতো, শরম লজ্জা থাকলে আরে যারা কম রাজাকার তাদেরকে রাজাকার বলো, আর যারা তোমাদের রাজাকার বেশি।
যেভাবে চলছে কাউকে না কাউকে কিছু কথা বলতে হবে, আর আমি বলছি, কারণ বিএনপিতে আমার তেমন কোনো গুরুত্বপূর্ণ পদ নাই, তেমন কোনো দায়িত্ব নাই। আমি একটা ক্ষুদ্র সমর্থক হিসেবে, আমি মাঠের মানুষ, তৃণমূলের মানুষ, মাঠের এবং তৃণমূলের আওয়াজ যা শুনি তাই ব্যক্ত করি।
এমন কিছু কথা যা বলা দরকার অথচ কেউ বলছে না। কেউ তোষামোদের জন্য বলছে না, কেউ তাবেদারির জন্য বলছে না, কেউ চাটুকারিতার জন্য বলছে না, আর কেউ বলছে না ভয়ে। আমাদের বোঝা উচিত ছিল যে আমরা এই বিজয়ের অংশীদারদের সাথে নিয়েই আমরা সামনে যাব। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব কিন্তু পূর্বে এই ঘোষণাই দিয়েছিলেন যে আমরা যদি নির্বাচিত হই তাহলে আমরা জাতীয় সরকার গঠন করব সকলকে নিয়ে, কিন্তু তার নমুনা জনগণ দেখেনি। 5 তারিখের পর হঠাৎই আমাদের নেতার মুখ থেকে একটা কথা বের হলো যে এদেশে যেন মৌলবাদ বিস্তার লাভ না করে। একেবারেই অনাকাঙ্ক্ষিত, একেবারেই এই কথার জন্য কেউ প্রস্তুত না, এই কথা কোনো প্রয়োজনও ছিল না। মৌলবাদ যদি হয় তাহলে সকলেই দেখবে। মৌলবাদ আমরা সরকারে না, মৌলবাদ ঠেকানোর জন্য আমরা এখনো দায়িত্ব পাই নাই। আকবারই আমরা কেন এটা বললাম? আমাদের ভুলে গেলে চলবে না। ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী লেসপেন্সারগিরির সময়ে এদেশের মানুষ যখন নির্যাতিত হচ্ছিল, ধর্ম যখন প্রায় বিলুপ্তির পথে ছিল, গণতন্ত্র বিলুপ্ত হয়েছিল, তখন কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহ বলেই কিন্তু এদেশের মানুষের মন জয় করেছিলেন। 90% মুসলমানের দেশে আপনি মুসলিমদের সেন্টিমেন্টে আঘাত দিয়ে কথা বলবেন, আপনি যত বড় নেতাই যেই হন না কেন, এটা কিন্তু জনগণ মেনে নিবে না। আপনারা হয়তো শহরে থাকেন, গ্রামের খবর না রেখে আর কি খবর রাখবেন? মাঝে সাঝে কোনোদিন স্থায়ী কমিটির মিটিংয়ে যান, কথা শুনেন, আর ওই ঢাকা কেন্দ্রিকই আপনাদের রাজনীতি। গ্রামে কি হচ্ছে, জামাত কি করছে, অন্যান্য দল কি করছে, এর কোনো খবর আপনাদের কাছে আছে? কেউ স্বীকার করুক আর না করুক, আমার উপর যেই শাস্তি নেমে আসুক, এটাই বাস্তবতা, মাঠের বাস্তবতা। কোনো অবস্থাতেই আপনি যত বড় নেতাই হন, ইসলামের বিরুদ্ধে গিয়ে, ধর্মের বিরুদ্ধে গিয়ে, ভারতকে খুশি করার জন্য, আওয়ামী লীগকে সাথে নেওয়ার জন্য রাজনীতি করলে আপনার হুকুম কিন্তু বিএনপিরও শতকরা 70 জনই মানবে না। এরকম যদি হয় তাহলে সামনের নির্বাচনে কিন্তু একেবারে নির্ঘাত বিপর্যয়।
তারেক জিয়ার উপদেশ কেউ শোনে না, আমার উপদেশ কি শুনবে? ভালো হইতে পয়সা লাগে না, এটাই সবচেয়ে বড় উপদেশ। ছাত্রদলের কেন্দ্রীয় লিডার, সে 4টা বই তো দূরে থাক, তার 12টা বইয়ের নামই সে জানে না, পড়া নাই শোনা নাই, খালি টই টই গড়ি ঘুরবে ঘুরবে। আর এই আওয়ামী লীগের সব ওই কপি কি কি করেছে ওই ভিডিওগুলো মনে হয় দেখে যে আমরাও কিভাবে করে এইভাবে নেতৃত্বে আসতে পারি। আপনি আমি কি চাঁদাবাজি করতে গেছি? কারণ আমাদের শেল্টার নাই আসলে। দেখা ঢাকা শহর মায়ের নিচে মাটি নাই, আমরা সাধারণ মানুষ, আমরা চাঁদাবাজি করে মেরে ফেললে কে ধরবে? কিন্তু তাদের শেল্টার আছে। বিএনপি এই ট্রাপেই পা দিচ্ছে, 2 বছর ক্ষমতা থাকবে সর্বোচ্চ, ছাত্ররা আবার আন্দোলন করে এইভাবে পিটাবে, কোনো সন্দেহ নাই। যার ঘরেই সন্ত্রাস ছাতার নিচে রেখে ছাতার থেকে বের করে দিয়ে বললাম যে ও আমার নাই, এই বলে এইসব ন্যাকামি, এগুলো একেবারেই আওয়ামী লীগের ফটোকপি। এই ছাত্রলীগই একই করতো, ওরা মেরে দলতে হলদে ছেলেপেলেদেরকে মেরে বের হয়ে বলতো যারা মেরেছে তাদের বিচার চাই। ঠিক সেম ছাত্রদল একেবারে, এদের বুদ্ধিহীন। আমি ওই দিন এক ঘটনা শুনে অবাক হবেন, একটা ছাত্রদল কর্মী বলছে যে আমি 16 বছর ঘরে ঘুমাতে পারি না। আচ্ছা ঘুমাতে পারে না ভালো কথা, তাইলে 16 বছরে আপনি আপনার পাঠ্য বই 12টা আর অতিরিক্ত 4টা বই পড়েছেন, এই বইয়ের নাম বলেন।
ছাত্রদলের কেন্দ্রীয় লিডার, সে চারটা বই তো দূরে থাক, তার 12টা বইয়ের নামই সে জানে না, পড়া নাই শোনা নাই, খালি টই টই ঘুরে ঘুরবে ঘুরবে। আর এই আওয়ামী লীগের সব ওই কপি কি কি করেছে ওই ভিডিওগুলো মনে হয় দেখে যে আমরাও কিভাবে করে এইভাবে নেতৃত্বে আসতে পারি। কোনো পড়াশোনা নাই, কোনো গবেষণা নাই, কোনো পরিকল্পনা নাই, প্ল্যান নাই, না নিজের না দলের না পরিবারের। ওদের পরিবারের কাছে জিজ্ঞেস করেন গিয়া, পরিবারের অভিযোগের শেষ নাই। ছেলে কথা শোনে না, দলের কথা কি শুনবে? এগুলো নাটক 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 নাটক। যদি ওকে শেল্টারই না দেওয়া হয়, আপনি আমি কি চাঁদাবাজি করতে গেছি? কারণ আমাদের শেল্টার নাই আসলে। দেখা, ঢাকা শহর মায়ের নিচে মাটি নাই, আমরা সাধারণ মানুষ, আমরা চাঁদাবাজি করে মেরে ফেললে কে ধরবে? কিন্তু তাদের শেল্টার আছে, এজন্যই তারা চাঁদাবাজি করতে গেছে। তবে আমি বলবো বিএনপির জন্য এটা একটা ফাঁদ যে বিএনপি ক্ষমতায় আসবে, আসুক, কোনো সমস্যা নাই, কিন্তু আওয়ামী লীগের থেকেও ভয়াবহ অবস্থা হবে। এই গবেষণা সেল বিএনপির নাই, যদি থাকতো তাহলে এই মুহূর্তে তারা ডক্টর ইউনূস আর তারেক জিয়া মিটিং করবার পরে তারা এত ঢোলে বাড়ি দিয়ে নাচতো না। নাচার কিছু নাই রে ভাই, আপনি আমাকে পথ আটকে রেখেছেন, এখন যদি বলি ঠিক আছে আপনি চলে যান, এটা দ্বারা কি আমাকে আপনি মুক্ত করে দিলেন? প্রশ্নই আসে না। এটা একটা ট্রাপ, বিএনপি এই ট্রাপেই পা দিচ্ছে। 2 বছর ক্ষমতা থাকবে সর্বোচ্চ, ছাত্ররা আবার আন্দোলন করে এভাবে পিটাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। উপদেশে কিছু, ওদের উপদেশ কেউ শুনলে তো আমার উপদেশ কেউ শুনবে, তারেক জিয়ার উপদেশ কেউ শুনে না, আমার উপদেশ কি শুনবে? ভালো হইতে পয়সা লাগে না, এটাই সবচেয়ে বড় উপদেশ।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।